ভ্রমণ পিপাসু বাঙালিদের কাছে পাহাড় বলতে প্রথমেই মনে পড়ে দার্জিলিং কিংবা সিকিমের কথা। কিন্তু বর্তমানে দার্জিলিংয়ের বেশ কিছু offbeatdestination খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। তার মধ্যে অন্যতম জনপ্রিয় ডেস্টিনেশন হল দার্জিলিং থেকে মাত্র 18 কিলোমিটার দূরে অবস্থিত ছোট্ট পাহাড়ি গ্রাম দাওয়াইপানি, যেখানে এলে আপনি পাবেন শান্ত স্নিগ্ধ পরিবেশ, চেনা অচেনা পাখিদের ডাক আর চোখ জুড়ানো সবুজের সমারোহ। প্রাকৃতিক সৌন্দর্যে মোড়া এই পাহাড়ি গ্রামটি সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় 6500 ফিট উচ্চতায় অবস্থিত। আপনি যদি প্রকৃতির বুকে কটা দিন কাটাতে চান তাহলে আপনার ডেস্টিনেশন হতেই পারে dawaipani. আবার এই dawaipani থেকে দার্জিলিং সহ তাকদা, তিনচুলে, লামাহাটা ঘুরে দেখে নিতে পারেন। dawaipani যাওয়ার জন্য আপনাকে প্রথমে পৌঁছে যেতে হবে নিউ জলপাইগুড়ি। সেখান থেকে সরাসরি গাড়ি ভাড়া করে 70 কিলোমিটার দূরে ঘন্টা 2-3 মধ্যে পৌঁছে যেতে পারেন দার্জিলিং জেলার এই পাহাড়ি গ্রামে। এছাড়া জোরবাংলো বা ঘুম পর্যন্ত শেয়ার গাড়িতে গিয়ে বাকি পথ গাড়ি ভাড়া করে পেশক রোড হয়ে পৌঁছে যেতে পারেন এই পাহাড়ি গ্রাম dawaipani. ঘুম বা জোরবাংলো পর্যন্ত শেয়ার গাড়ির ভাড়া পড়ে জনপ্রতি 400 টাকার মতো। আর dawaipani যাওয়ার জন্য পুরো গাড়ি ভাড়া করলে ভাড়া পড়বে 3500 টাকার মতো। আমরা এনজিপি থেকে একটি গাড়ি ভাড়া করে সেবক, তিস্তা বাজার, পেশক চা বাগানের মধ্যে দিয়ে ঘন্টা তিনেকের মধ্যে পৌঁছে গিয়েছিলাম dawaipani. রাস্তার দুপাশের চা বাগানের সৌন্দর্য আমাদের সারা রাতের ট্রেন জার্নির ক্লান্তি নিমেষেই ভুলিয়ে দিয়েছিল। পেশক চা বাগানের মধ্যে দিয়ে এসে লামাহাটা ইকো পার্ককে ছাড়িয়ে 6 মাইল থেকে একটি রাস্তা ভুটিয়া বস্তির দিকে চলে গেছে। আমাদের গাড়ি এই রাস্তা ধরেই এগিয়ে চলল এই পাহাড়ি জনপদের দিকে। রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা পৌঁছে গেলাম আমাদের দাওয়াইপানির আস্তানা ললিতাজির হোমস্টে। রাস্তা থেকে সিঁড়ি বেয়ে একটু ওপরে উঠলে পৌঁছে যাবেন হোমস্টের সামনে। চারিদিক রং বেরঙের ফুল দিয়ে সাজানো এবং তিনটি ঘর নিয়ে গড়ে উঠেছে এই ছোট্ট এবং সুন্দর হোমস্টেটি, যার অবস্থান এমনই যে আপনি ঘরে বসেই কাঞ্চনজঙ্ঘার সৌন্দর্য উপভোগ করতে পারবেন। চলুন এবার আপনাদের হোমস্টে রুমগুলি একটু ঘুরিয়ে দেখাই। এই হোমস্টের প্রত্যেকটি রুমে আছে দুজন থাকার মতো দুটি করে বেড, একটি ছোট্ট আয়না আর একটি টেবিল।
বাথরুমটিও যথেষ্ট পরিষ্কার এবং গিজারও আছে, যেখানে আপনারা সবসময় গরম জল পেয়ে যাবেন।
हेलो, नमस्ते। हमारा होम स्टे dawaipani भुटिया बस्ती में है और यहाँ का चार्ज पर हेड 1300 रुपया है। वो यहाँ dawaipani हमारा ललिता होम स्टे से कंचनजंगा पूरा अच्छी व्यू दिखता है और रात का सिक्किम और दार्जिलिंग का सीन भी बहुत अच्छा दिखता है। जरूर आइए।
এই 1300 টাকার মধ্যেই আপনারা পাবেন ব্রেকফাস্ট, লাঞ্চ, স্ন্যাক্স এবং ডিনার। এখানে পৌঁছে রুমে লাগেজ রেখেই চলে এলাম ললিতাজির ছোট্ট কিচেন কাম ডাইনিং রুমে। ললিতাজির হাতের গরম গরম ভাত, ডাল, মিক্সড ভেজ, ডিমের কারি দিয়ে জমিয়ে লাঞ্চ সেরে ফেললাম।
দারুণ গরম গরম খাবার, জাস্ট।
এরপর পাহাড়ের বুকে সন্ধে নেমে আসতেই সামনের দার্জিলিং পাহাড়ে সহস্র তারাদের মতো আলো জ্বলে উঠল। সন্ধে হতেই ললিতাজির ভাই আমাদের জন্য নিয়ে এলো গরম গরম ভেজ পাকোড়া। রাতের ডিনারও সেরে ফেললাম ভাত, ডাল, আলু ভাজা আর গরম গরম চিকেন কষা দিয়ে, যার স্বাদ ছিল মুখে লেগে থাকার মতো। অচেনা পাখিদের ডাক আর সূর্যোদয়ের ছটায় ভোর হলো দাওয়াইপানিতে। আর একই ফ্রেমে ধরা পড়ল কাঞ্চনজঙ্ঘা ও দার্জিলিং। হোমস্টের বারান্দা থেকে আমরা ভোরের এই মায়াবী দৃশ্যের সাক্ষী হয়ে রইলাম। দু চোখ ভরে নৈসর্গিক রূপ দেখা ছাড়া আর কোনো কাজ নেই দাওয়াইপানিতে। সকালবেলা আমরা পায়ে হেঁটে গ্রামটা একটু ঘুরে দেখলাম। এই গ্রামে মোটামুটি 150টি পরিবারের বসবাস। সবুজ অরণ্য, মেঘমুক্ত আকাশ আর কাঞ্চনজঙ্ঘার হাতছানি, এই সব মিলিয়ে এক রোম্যান্টিক জীবন কুড়িয়ে পাবেন এখানে এলে। সম্প্রতি অনেকগুলি হোমস্টে তৈরি হয়েছে মূল রাস্তার গায়ে। সবগুলি থেকেই কাঞ্চনজঙ্ঘা দৃশ্যমান। পুরো dawaipani গ্রামটাই যেন একটা ভিউ পয়েন্ট। এরপর হোমস্টেতে ফিরে আসতেই আমাদের জন্য গরম গরম চা আর বিস্কুট চলে এলো। গরম চায়ের কাপ হাতে পাহাড়ি সৌন্দর্য উপভোগ করা এ এক অন্যরকম অভিজ্ঞতা।
হোমস্টের পেছনেই রয়েছে ললিতাজির বাগান। এই বাগানে উনি বিভিন্ন ধরনের পাহাড়ি সবজি চাষ করেছেন। দাওয়াইপানি সম্পূর্ণ অর্গ্যানিক ভিলেজ। এখানে চাষবাসে কোনো রকম রাসায়নিক সার ব্যবহার করা হয় না, তাই এখানকার খাবারের স্বাদ আপনার মুখে লেগে থাকবে।
बहुत अच्छा सब्जी होता है इसका। अब शाम को सुबह हम यही खाते हैं।
বাগান ঘোরার সাথে সাথে বেশ কয়েকটি টাটকা স্কোয়াশ আমরা পকেটস্থ করলাম। আমরা যখন দাওয়াইপানি গ্রাম ঘুরে দেখছি, ললিতাজি তখন নিজের হাতে আমাদের জন্য ব্রেকফাস্ট বানাতে ব্যস্ত। এরপর আমরা গরম গরম হাতে করা রুটি, আলুর তরকারি আর ডিম সেদ্ধ দিয়ে ব্রেকফাস্ট সেরে নিলাম। গ্রামের মানুষের এই সহজ সরল মিশুকে স্বভাব আর তুলনাহীন অতিথিপরায়ণ মনোভাব আপনাকে বারবার টেনে আনবে এই পাহাড়ি গ্রামে।
ভীষণ সুন্দর জায়গা, দারুণ লেগেছে আমার।
এরপর আমরা dawaipani ছেড়ে গাড়ি নিয়ে বেরিয়ে পড়লাম, আর আমাদের গাড়ি এসে দাঁড়ালো প্রায় 7 কিলোমিটার দূরে লামাহাটা ইকো পার্কের সামনে। এখানে একদিকে আছে বিশাল বিশাল পাইনের ঘন জঙ্গল, আর অপরদিকে খোলা মেঘমুক্ত আকাশে কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য, তার সাথে বিভিন্ন ফুলের গাছও আছে। এই পার্কের ওপরের দিকে একটি জলাশয় আছে, যা এখানকার বাসিন্দাদের জন্য খুবই পবিত্র। আপনারা চাইলে ট্রেক করে জলাশয়টি ঘুরে আসতেও পারেন। এই পার্কে বিভিন্ন জায়গায় বসার জায়গাও রয়েছে, আপনি সেখানে বসে প্রকৃতিকে উপভোগ করতে পারবেন। লামাহাটা ইকো পার্ক ঘুরে দেখে নেওয়ার পর এখান থেকে চলে এলাম ঘুম মনাস্ট্রিতে। 1875 সালে নির্মিত এই মনাস্ট্রি দার্জিলিংয়ে অবস্থিত মঠগুলির মধ্যে সবচেয়ে বড় এবং পুরানো মনাস্ট্রি। ঘুম মনাস্ট্রিতে বেশ কিছুটা সময় কাটিয়ে নিয়ে চলে এলাম দার্জিলিংয়ের অন্যতম জনপ্রিয় দর্শনীয় স্থান বাতাসিয়া লুপে। বাতাসিয়া লুপ থেকে দার্জিলিং শহর আর কাঞ্চনজঙ্ঘার অপরূপ দৃশ্য আপনার ক্যামেরার লেন্সে ধরা পড়বে। দার্জিলিং শহরের মূল আকর্ষণ টয় ট্রেন। চড়তে না পারলেও তার সামনে ফটোগ্রাফি করে মনের বাসনা কিছুটা পূর্ণ করলাম। আরও কিছুটা সময় এখানে কাটিয়ে নিয়ে নিউ জলপাইগুড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। এইভাবে এক রাত দুদিনে আমরা ঘুরে দেখে নিলাম পাহাড়ি অফবিট গ্রাম দাওয়াইপানি। আমার আজকের ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং প্রচুর শেয়ার করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ধন্যবাদ।